সৌদি আরবের কাফালা সিস্টেম বাতিল হতে পারে বলে ভারতের কিছু গণমাধ্যম খবর প্রকাশ করেছে। ইন্ডিয়া টুডে এবং the economic Times সম্প্রতি কাফেলা সিস্টেম বাতিল হতে পারে বলে খবর প্রকাশ করেছে। যদিও মধ্যপ্রাচ্য বা সৌদি আরবের মূলধারার গণমাধ্যমে এমন কোনো খবর চোখে পড়েনি মাইগ্রেশন কনসার্নের। সৌদি আরবে বাংলাদেশ, ভারত এবং পাকিস্তানের লাখো অভিবাসী শ্রমিক আছেন। তাদের মধ্যে দেশটিতে বাংলাদেশের কর্মী আর প্রবাসী আছেন ৩০ লক্ষেরও বেশি। দেশটিতে কাফালা সিস্টেম পরিবর্তনের পদক্ষেপকে কর্মী ও শ্রমিকদের স্বাধীনতা ও অধিকার অর্জনের ক্ষেত্রে একটি বড় সুযোগ হিসেবে দেখা হচ্ছে। খবরগুলোতে বলা হচ্ছে, নতুন সংস্কারের মাধ্যমে শ্রমিকরা এখন নিয়োগকর্তার অনুমতি ছাড়াই চাকরি পরিবর্তন করতে পারবেন, সৌদি ত্যাগ করতে পারবেন এবং আইনি সহায়তাও পাবেন। ভারতীয় সংবাদ মাধ্যমে এও বলা হয়েছে, কাফালা ব্যবস্থা দীর্ঘদিন ধরে শ্রমিকদের উপর নিয়ন্ত্রণ ও শোষণের সুযোগ তৈরি করছিল। অনেক সময় শ্রমিকরা চাকরি বা বাসস্থানের পরিবর্তন করতে পারতেন না, যা মানবাধিকার লঙ্ঘনের অভিযোগেরও জন্ম দিয়েছিল। নতুন সংস্কার এই সীমাবদ্ধতা দূর করতে এবং শ্রমিকদের জন্য একটি নিরাপদ ও স্বচ্ছ কর্মপরিবেশ নিশ্চিত করতে সহায়ক হবে।